আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। এনডিএর ফেরার পূর্বাভাস অধিকাংশ সমীক্ষায়, তুলনামূলকভাবে ভালো ফল হবে বিরোধীদেরও। ফিরল মহিলাদের আন্দোলনের ছবি, জ্বলল আগুন, অশান্তির অন্তিম দফা সন্দেশখালিতে। ঐশ্বরিক শক্তি অনুভব করছি, 45 ঘন্টা ধ্যান শেষে জানালেন মোদি। ডায়মন্ড হারবারে ভোট বাতিলের দাবি শুভেন্দু অধিকারীর। গোহারা দিলীপ। আবকিবার সত্যি হবে 400 পার, বলছে এই এক্সিট পোল। কত আসন পাবে ইন্ডিয়া? দক্ষিণেও মোদি ম্যাজিক। কেরল, কর্ণাটক, অন্ধ্র, কোথায় কটা আসন পাচ্ছে বিজেপি? কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোন রাজ্যে বিজেপির ফল কেমন? ছবিতে দেখুন সমীক্ষার ফল। ভুল প্রমাণিত হবে এক্সিট পোল, বিজেপির বিদায় নাকি আরও বড় জয়, বড় দাবি পিকের। 19 বছর 8 মাস 27 দিনের সফর শেষ, ক্রিকেটকে চিরতরে বিদায় দীনেশ কার্তিকের। আসছি বিস্তারিত আলোচনায়। এনডিএ ফেরার পূর্বাভাস একাধিক বুথ ফেরত সমীক্ষায়। এনডিএ 350-এর বেশি আসন জয় করতে পারে বলে বুথ ফেরত সমীক্ষাগুলিতে বলা হয়েছে। পোল অফ the পোলসে বলা হচ্ছে এনডিএ পেতে পারে 339 থেকে 356টি আসন, ইন্ডিয়া ব্লক পেতে পারে 151 থেকে 164টি আসন, অন্যরা পেতে পারে 33.38টি আসন। প্রসঙ্গত 2019-এর নির্বাচনে বিজেপি একাই পেয়েছিল 303টি আসন। রিপাবলিকান পিমার্ক সমীক্ষায় বলা হয়েছে এনডিএ 359টি আসন নিয়ে সরকার গঠন করতে চলেছে, যেখানে বিরোধী ইন্ডিয়া জোট পেতে পারে 154টি আসন। ইন্ডিয়া নিউজ ও ডি ডায়নামিক্সের সমীক্ষায় বলা হয়েছে এনডিএ পেতে পারে 371টি আসন এবং ইন্ডিয়া ব্লক পেতে পারে 125টি আসন, অন্যরা পেতে পারে 47টি আসন। রিপাবলিকান ভারত ও ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষায় বলা হয়েছে এনডিএ ব্লক পেতে পারে 353 থেকে 368টি আসন এবং ইন্ডিয়া ব্লক পেতে পারে 118 থেকে 123টি আসন। TV5 তেলেগুর এক্সিট পোলে বলা হয়েছে এনডিএ পেতে পারে 359টি আসন এবং ইন্ডিয়া ব্লক পেতে পারে 154টি আসন, অন্যরা পেতে পারে 30টি আসন। অগ্নি নিউজ সার্ভিসের সমীক্ষায় বলা হয়েছে এনডিএ পেতে পারে 242টি আসন, ইন্ডিয়া ব্লক পেতে পারে 264টি আসন এবং অন্যরা পেতে পারে 37টি আসন। জন কি বাতের সমীক্ষায় বলা হয়েছে এনডিএ পেতে পারে 362 থেকে 392টি আসন, ইন্ডিয়া ব্লক পেতে পারে 141 থেকে 167টি আসন, অন্যরা পেতে পারে 10 থেকে 20টি আসন। আসছি পরবর্তী খবরে। লোকসভা ভোটে বাংলার অন্যতম হেভিওয়েট কেন্দ্র হল সন্দেশখালী। জানুয়ারিতে পা দিয়ে সারা দেশের কেন্দ্রবিন্দুতে ছিল রাম মন্দির ইস্যু। ঠিক সেভাবেই সন্দেশখালী ইস্যু রাজ্যের বুকে বড়সড় দাগ কেটে যায়। অভিযোগের পর অভিযোগে প্রায় জেরবার শাসক দল। দলে থাকাকালীন শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি দখল থেকে শুরু করে নারী নির্যাতনের অভিযোগে আগুন জ্বলে ওই এলাকায়। কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলার পরেই নড়েচড়ে বসে প্রশাসন।
নির্যাতিতাদের মুখ থেকে বেরিয়ে আসে বহুদিনের জমে থাকা অভিযোগ। যদিও এত সাতকাণ্ডের পরেও বেশ দীর্ঘ সময় ধরে শেখ শাহজাহান অধরাই ছিল, যদিও তার গ্রেফতারিতে বিতর্ক থামেনি। ভাইরাল ভিডিও সহ একাধিক ইস্যুতে আজও ক্ষোভের আগুন বর্তমান। বলা বাহুল্য, লোকসভা ভোটের দিনে তাই সবার নজর ছিল ওই কেন্দ্রতে। স্পর্শকাতর কেন্দ্রে আগে থেকেই কড়া নজর রাখছিল কেন্দ্রীয় বাহিনী। তবুও অশান্তিতেই কাটল অন্তিম দফা সন্দেশখালিতে। শেষ দফায় সবার নজরে ছিল বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালির ভোট। আর দিনের শেষে সেখানে দফায় দফায় অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠল। শনিবার দুপুরে ধ্যান শেষ হয়েছে প্রধানমন্ত্রী মোদীর। 45 ঘন্টা সাধনা শেষে তিনি পুষ্পস্তবক প্রদান করেন তামিল সন্ত কবি থিরুভাল্লুভারের বিশাল মূর্তিতে। আর তারপর ভিজিটার্স বুকে তাকে লিখতে দেখা যায়, মা ভারতীর পায়ের কাছে বসে আজ আমি আরও একবার আমার সংকল্পটি পুনর্ব্যক্ত করলাম যে আমার জীবন এবং আমার শরীরের প্রতিটি কণা দেশের সেবায় নিয়োজিত থাকবে। এদিন ধ্যান শেষে মোদী লেখেন, ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়াল পরিদর্শন করে আমি এক ঐশ্বরিক ও অসাধারণ শক্তি অনুভব করছি। এই স্মৃতিসৌধে দেবী পার্বতী ও স্বামী বিবেকানন্দ তপস্যা করেছিলেন। পরে একনাথ রানাডে ওই স্থানটিকে একটি স্মারক হিসেবে প্রতিষ্ঠা করে স্বামী বিবেকানন্দের ধারণাকে জীবন্ত করে তোলেন। সেই সঙ্গে স্বামী বিবেকানন্দকে নিয়ে আবেগমথিত মন্তব্যও করেন প্রধানমন্ত্রী। তিনি লিখেছেন, আধ্যাত্মিক নবজাগরণের অগ্রদূত স্বামী বিবেকানন্দ আমার অনুপ্রেরণা, আমার শক্তির উৎস এবং আমার অনুশীলনের ভিত্তি। গোটা দেশ ঘুরে আসার পর স্বামীজি এখানেই বসে ধ্যান করেছিলেন। ডায়মন্ড হারবারে ভোট বাতিলের দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, হরিয়ানা বিহারে দেখতাম শুনতাম, তবে এবার নতুন প্রবণতা দেখা গিয়েছে, যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে এবং শেষ পর্যন্ত কয়েক লক্ষ হিন্দু ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন, যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। গতকাল ছিল অন্তিম দফার ভোট। হেভিওয়েট কেন্দ্রগুলির মধ্যে অন্যতম ছিল ডায়মন্ড হারবার। ভোট ঘোষণার পর থেকেই কারা হবেন এই কেন্দ্রের প্রার্থী তা নিয়ে চরম গুঞ্জন চলে। অবশেষে গতকাল ছিল সেই নির্বাচনের দিন। তবে এদিন সকাল থেকেই একের পর এক অভিযোগ আসতে থাকে এই লোকসভা কেন্দ্রে। এদিন ডায়মন্ড হারবার লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ ববি দাসকে ঘিরে ফলতার দিঘির পাড় বাজারে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মীরা। 100 দিনের কাজের টাকা কোথায়, এই প্রশ্ন তুলে তারা বিক্ষোভ দেখান। ডায়মন্ড হারবারের জালগাছি আর পূর্ব গোপালপুরে বুথের মধ্যে সিসি ক্যামেরার মুখ ঘুরিয়ে রাখা আছে, অভিযোগ করেন ডায়মন্ড হারবার লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ ববি দাস। অপরদিকে ভোটের আগে সন্দেশখালির কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। চটি পড়া পুলিশ আর সিভিক ভলান্টিয়াররা সন্দেশখালির ভোটারদের হুমকি দিচ্ছে। হুমকি দেওয়া হচ্ছে সন্দেশখালির মহিলাদের। তারা সাহসের সঙ্গে মোকাবেলা করছেন। শাসক দলকে প্রাণপণে সমর্থন করছে পুলিশ। এক্স হ্যান্ডেলে পোস্ট করেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মাঝরাতে বেড়মজুরে বিজেপির বুথ এজেন্টদের বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে রাজ্য পুলিশ। মহিলাদের হেনস্থ করা হচ্ছে, তাদের ভোটার কার্ড ছিনিয়ে নেওয়া হয়েছে, আলো নিভিয়ে এসব চলছে। তৃণমূলের গুন্ডারা পুলিশকে পথ দেখাচ্ছে, পাপের ফল ভুগতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিজেপি নেতা অমিত মালব্য। আসছি পরবর্তী খবরে। ভোট কেন্দ্র বদল হয়েছিল, এবার ভোটের ফলও বদল হতে চলেছে। এবারের নির্বাচনে পরাজিত হতে চলেছেন দুবারের জয়ী সাংসদ দিলীপ ঘোষ। বুথ ফেরত সমীক্ষায় এমনই তথ্য উঠে এসেছে।
বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বর্ধমান দুর্গাপুর কেন্দ্র ধরে রাখছে তৃণমূলই। অর্থাৎ তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে পরাজিত হতে পারেন দিলীপ ঘোষ। অন্যদিকে দিলীপ ঘোষের পুরনো কেন্দ্র মেদিনীপুর বিজেপির দখলেই থাকছে বলে বুথ ফেরত সমীক্ষায় উঠে এসেছে। যদিও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী দিলীপ ঘোষ, কিন্তু হঠাৎ করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কেন দিলীপ ঘোষের কেন্দ্র বদল করল, এই বিষয়ে দিলীপের পাল্টা দাবি, বর্ধমান দুর্গাপুর দখল করার জন্য তাকে ওই কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। শেষ পর্যন্ত এই কেন্দ্র কার দখলে গেল তা দেখার জন্য অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। 7 দফায় লোকসভা নির্বাচন মিটতেই এখন অধীর অপেক্ষা নির্বাচনের ফলাফলের। তবে তার আগে জনগণের সামনে তুলে ধরা হয়েছে এক্সিট পোল। ভোটারদের কি মতামত তার উপরে ভিত্তি করে বুথ ফেরত সমীক্ষা আগাম আভাস দিচ্ছে কেন্দ্রের ক্ষমতায় কে আসতে চলেছে। সমস্ত সমীক্ষাতেই এগিয়ে এনডিএ, তৃতীয়বারও ক্ষমতায় আসতে চলেছে বিজেপি, এমনটাই পূর্বাভাস। তবে বিজেপি যে লক্ষ্য স্থির করেছিল, 400 পারের যে স্লোগান দিয়েছিল তা কি পূরণ হবে? যদি এক্সিট পোলের সামগ্রিক ফলাফল দেখা যায় তবে বিজেপির এই স্লোগান সঠিক প্রমাণিত হবে বলেই অনুমান। ইন্ডিয়া টিভি সিএনএক্স এক্সিট পোলের তথ্য অনুযায়ী দেশে ফের একবার মোদী সরকার গঠিত হতে চলেছে। তাদের এক্সিট পোল অনুসারে এই লোকসভা নির্বাচনে এনডিএ 371 থেকে 401টি আসন পেতে পারে। সেখানে ইন্ডিয়া জোট 109 থেকে 139টি আসন পেতে পারে। অন্যান্যরা 28 থেকে 38টি আসন পেতে পারে। ইন্ডিয়া টিভি সিএনএক্স এক্সিট পোল অনুসারে বিহারে বিজেপির আধিপত্য অব্যাহত থাকবে। 40 আসনের লোকসভায় বিজেপির 17টি আসন, জেডিইউ 11 থেকে 13, এলজেপি 3 থেকে 4, এইচএএম 1, আরজেডি 3 থেকে 5, কংগ্রেস 2টি এবং অন্যান্যরা একটি আসন পেতে পারে। অর্থাৎ এক্সিট পোল অনুসারে সত্যিই মনে হয় 400 আসন পার করতে পারবে বিজেপি। আসছি পরবর্তী খবরে। রাজনৈতিক বিশ্লেষকরা শুরু থেকেই বলছেন, বিজেপি তথা এনডিএকে এবার আসন সংখ্যা বাড়াতে হলে দক্ষিণ ভারতে আগের থেকে ভালো ফল করতে হবে। এবার ভোট আবহে বারবার বিজেপির শীর্ষ নেতাদের দক্ষিণে যেতে দেখা গিয়েছে। শেষ দফার ভোটের আগে কন্যাকুমারীতে গিয়ে ধ্যানও করেন নরেন্দ্র মোদী। কিন্তু সেই দক্ষিণে কেমন ফল হচ্ছে এবার? TV9 পোলস্ট্যাট ও পিপলস ইনসাইটের সমীক্ষায় উঠে এলো সেই রিপোর্ট। তামিলনাড়ুতে 39টি আসনের মধ্যে বিজেপি 2, এনডিএ 4, কংগ্রেস 9, ইন্ডিয়া জোট 35। এই রাজ্যে বিজেপি 2019-এর লোকসভা নির্বাচনে কোনো আসন পায়নি। ডিএমকে 24টি আসন পেয়েছিল, এবার তারা 21টি আসন পেতে পারে। আগেরবার কংগ্রেস পেয়েছিল 8টি আসন। কেরলে 20টি আসনের মধ্যে বিজেপি একটি, এনডিএ একটি, কংগ্রেস 13টি ও ইন্ডিয়ান 19টি। অর্থাৎ কেরলে খাতা খুলতে পারে বিজেপি। 2019-এ বিজেপি তথা এনডিএ কোনো আসন পায়নি, কংগ্রেস পেয়েছিল 15টি। এবার সেই সংখ্যা কমতে পারে বলে মনে করা হচ্ছে। বুথ ফেরত সমীক্ষার ফল আসল ফলাফলের আভাস মাত্র। সমীক্ষা সংস্থাগুলি ভোটারদের সঙ্গে কথা বলে ফলের একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। এই আভাসের সঙ্গে আসল ফলাফল মিলতেও পারে, নাও পারে। পাহাড়ে ঘেরা হিমাচল প্রদেশে বিজেপি পেতে পারে 4টি আসন। অর্থাৎ বিজেপি তার আসন সংখ্যা ধরে রাখতে পারবে বলেই মনে করা হচ্ছে সমীক্ষায়। দেশের একেবারে সীমান্ত লাদাখে বিজেপি ভালো ফল করবে না বলেই সমীক্ষার রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
ত্রিপুরায় দুটি আসনই ধরে রাখতে পারবে বিজেপি। সমীক্ষা বলছে কোনো আসন হারাচ্ছে না মোদির দল। নাগাল্যান্ডে একটি মাত্র লোকসভা আসন, যা পেতে পারে কংগ্রেস। বিজেপি বা কংগ্রেস যে কোনো দলেরই ভালো ফল হবে না সিকিমে, এমন তথ্যই দিচ্ছে বুথ ফেরত সমীক্ষা। উত্তর পূর্বের আরও একটি গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে মিজোরাম। সেখানে বিজেপি বা কংগ্রেস কারো ঘরেই যাচ্ছে না আসন। মণিপুরের দিকে এবার নজর রয়েছে সব মহলের। সেখানে একটি আসন বিজেপি ও একটি আসন পেতে পারে কংগ্রেস।